ছাড়বো না, হারবো না মোরা, হারবো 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 না। শিরদাঁড়া শক্ত তাই দশ লাখেতে বিক্রি নাই, শিরদাঁড়া শক্ত তাই, শিরদাঁড়া শক্ত তাই, শিরদাঁড়া শক্ত তাই। খেলছে কপিল পঁচিশ লাখে মিথ্যে দিয়ে বিচার ঢাকে, খেলছে কপিল পঁচিশ লাখে মিথ্যে দিয়ে বিচার ঢাকে, খেলছে কপিল পঁচিশ লাখে মিথ্যে দিয়ে বিচার ঢাকে, খেলছে কপিল পঁচিশ লাখে মিথ্যে দিয়ে বিচার ঢাকে। আচ্ছা, এখানে যারা ইন্টার্ন আছো বা রেসিডেন্ট ডক্টর আছো, হাউস স্টাফ আছো, অভয়া ক্লিনিকে পেশেন্টের সংখ্যা বাড়ছে, থাকলে ভলেন্টিয়ার করো, নিজেরা এগিয়ে এসো, ভলেন্টিয়ার করো। এখানে যারা ডক্টর আছো ভলেন্টিয়ার করো। দুর্নীতির আতুর ঘর স্বাস্থ্য ভবন সাফাই কর, দুর্নীতির আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
তোলাবাজির আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
সিন্ডিকেটের আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
কালচারের আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
সিন্ডিকেটের আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
কালচারের আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
তোলাবাজির আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
সিন্ডিকেটের আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
প্রশ্ন ফাঁসের আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
দুর্নীতির আতুর ঘর
স্বাস্থ্য ভবন সাফাই কর,
তেতো গলায় ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
তেতো গলায় ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
তেতো গলায় ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
বাইক কোটে ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
বাইক কোটে ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
ওয়ার্ডে ওয়ার্ডে ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
ওপিডিতেও ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
ওপিতেও ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
দুই হাতে ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
রাজপথে ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
বৃষ্টি মাথায় ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
তেতো কাঁধে ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
তেতো গলায় ঝাঁটা ধর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
অভিক বীরুর আতুর ঘর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
অভিক বীরুর আতুর ঘর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
দর্শকদের আতুর ঘর,
স্বাস্থ্য ভবন সাফাই কর,
তোলাবাজির আতুর ঘর,
স্বাস্থ্য ভবন সাফাই কর।
উৎসব না রাজপথ,
রাজপথ রাজপথ,
উৎসব না রাজপথ,
রাজপথ রাজপথ,
উৎসব না প্রতিবাদ,
প্রতিবাদ প্রতিবাদ,
উৎসব না প্রতিবাদ,
প্রতিবাদ প্রতিবাদ,
উৎসব না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
উৎসব না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দিদির বিচার পাচ্ছি না, উৎসবে আর ফিরছি না। দিদির বিচার পাচ্ছি না,
উৎসবে আর ফিরছি না।
দিদির বিচার পাচ্ছি না,
উৎসবে আর ফিরছি না।
দিদির বিচার পাচ্ছি না,
উৎসবে আর ফিরছি না।
চক্রাঙ্গানি মানছি না,
উৎসবে আর ফিরছি না।
চক্রাঙ্গানি মানছি না,
উৎসবে আর ফিরছি না।
ভয় আমরা পাচ্ছি না,
উৎসবে আর ফিরছি না।
ভয় আমরা পাচ্ছি না,
উৎসবে আর ফিরছি না।
এফআইআরেও ভুলছি না,
উৎসবে আর ফিরছি না।
এফআইআরেও ভুলছি না,
উৎসবে আর ফিরছি না।
সিন্ডিকেট মানছি না,
উৎসবে আর ফিরছি না।
তোলাবাজি মানছি না,
উৎসবে আর ফিরছি না।
এই দুর্নীতি মানছি না,
উৎসবে আর ফিরছি না।
প্রশ্ন ফাঁস মানছি না,
উৎসবে আর ফিরছি না।
তথ্য লোপাট মানছি না,
উৎসবে আর ফিরছি না।
প্রশ্ন ফাঁস মানছি না,
উৎসবে আর ফিরছি না।
দোষ করলেও শুনছি না,
উৎসবে আর ফিরছি না।
দোষ করলেও শুনছি না,
উৎসবে আর ফিরছি না।
ব্যবস্থাকে ভুলছি না,
উৎসবে আর ফিরছি না।
দশ লাখেতেও মানছি না,
উৎসবে আর ফিরছি না।
দশ লাখেতেও মানছি না,
উৎসবে আর ফিরছি না।
দোষ করলেও শুনছি না,
উৎসবে আর ফিরছি না।
এফআইআরেও মানছি না,
উৎসবে আর ফিরছি না।
গুন্ডা দিয়ে মারবে যত, আন্দোলন বাড়বে তত। গুন্ডা দিয়ে মারবে যত,
আন্দোলন বাড়বে তত।
এফআইআর করবে যত,
আন্দোলন বাড়বে তত।
গুন্ডা দিয়ে মারবে যত,
আন্দোলন বাড়বে তত।
হুমকি ধমকি দেবে যত,
আন্দোলন বাড়বে তত।
মিথ্যাচার করবে যত,
আন্দোলন বাড়বে তত।
মিথ্যাচার করবে যত,
আন্দোলন বাড়বে তত।
স্বৈরাচার করবে যত,
আন্দোলন বাড়বে তত।
স্বৈরাচার করবে যত,
আন্দোলন বাড়বে তত।
তুমি করবে যত,
আন্দোলন বাড়বে তত।
হুমকি ধমকি দেবে যত,
আন্দোলন বাড়বে তত।
হামলা মামলা করবে যত,
আন্দোলন বাড়বে তত।
গুন্ডা দিয়ে মারবে যত,
আন্দোলন বাড়বে তত।
পুলিশ দিয়ে মারবে যত,
আন্দোলন বাড়বে তত।
ব্যবস্থা নেবে যত,
আন্দোলন বাড়বে তত।
ব্যবস্থা নেবে যত,
আন্দোলন বাড়বে তত।
আমাদের দাবি ন্যায্য দাবি ন্যায্য বিচার লড়ে নেব,
নেব লড়ে নেব।
ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই
চলছে চলবে,
আমাদের আন্দোলন
চলছে চলবে, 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 চলছে চলবে।
আমাদের প্রতিবাদ আমাদের সংগ্রাম সৃষ্টি মাথা সংগ্রাম রাজপথের সংগ্রাম আমাদের লড়াই আমাদের প্রতিবাদ আমাদের বিক্ষোভ আমাদের আন্দোলন আমাদের দাবি ন্যায্য দাবি ন্যায্য বিচার লড়ে নেব,
লড়ে নেব, লড়ে নেব।
আমাদের দাবি ন্যায্য দাবি ন্যায্য।
বিচার লড়ে
লড়ে নেব, লড়ে নেব।
ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই
চলছে, চলবে।
বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না।
বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না।
বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না।
বিচার তোমায় দিতেই হবে,
গদি ছাড়তে হবে।
বিচার তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
বিচার তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
ন্যায় বিচারের দাবিতে আন্দোলন
চলছে, চলছে, চলবে।
ন্যায় বিচারের দাবিতে অবস্থান
চলছে, চলছে, চলবে।
আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য বিচার লড়ে নেব,
লড়ে নেব, লড়ে নেব।
রামমোহনের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, রামমোহনের বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
সুভাষ বোসের বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
প্রীতিলতার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
এই নিবেদিতার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
এই মাতঙ্গিনীর বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
কাদম্বিনীর বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
ক্ষুদিরামের বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
রামমোহনের বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
দেশবন্ধুর বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
তুমিও জানো, আমিও জানাই সমাজের এই ধর্ষকদের ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
তুমিও জানো, আমিও জানাই সমাজের এই ধর্ষকদের ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
কামদুনিতে ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
বাজেটেতে ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
কামদুনিতে ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
বাজেটেতে ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
এই আরজি করেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
এই উন্নাওতেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
এই হাতরাসেতেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
এই হায়দ্রাবাদেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
এই মণিপুরেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
সিঙ্গুরেতেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
নন্দীগ্রামেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
মণিপুরে ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
ব্রজভূষণকেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
ব্রজভূষণকেও ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
আরজি করে ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
তুমিও জানাও, আমিও জানাই সমাজের এই ধর্ষকদের ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
তথ্য প্রমাণ লোপাট করে তাদের তুমি বাঁচিয়ে দিলে, কর্তৃপক্ষ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
কর্তৃপক্ষ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
সন্দীপ ঘোষ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
তথ্য প্রমাণ লোপাট করে তাদের তুমি বাঁচিয়ে দিলে, পুলিশ তুমি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
কলকাতা পুলিশ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
পিসি নাথ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
সেন্ট্রাল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিনীত গোয়েল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তুমি দেবে না,
নিস্তার পাবে না।
জবাব তুমি দেবে না,
নিস্তার পাবে না।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
তথ্য তোমার লোপাট করে তাদের তুমি বাঁচিয়ে দিলে, স্বাস্থ্য ভবন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
স্বাস্থ্য ভবন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডিএমই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডিএইচএস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রিন্সিপাল সেক্রেটারি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
স্বরূপ নিগম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব চাইবে তো?